ভাড়া বাড়িতে ফাঁসিতে আত্মহত্যা করল এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম অরূপ কুমার দত্ত, বাড়ি খোয়াই জেলায়। জানা যায় মৃত অরূপ কুমার দত্তের স্ত্রী পেশায় একজন শিক্ষিকা। বর্তমানে তিনি উদয়পুরে কর্মরত রয়েছেন। মেয়ের পড়ালেখার সুবাদে তারা রামনগর দু নং রোডের বাসিন্দা জওহরলাল পালের বাড়িতে ভাড়া থাকতেন। সেই বাড়িতেই ফাঁসিতে আত্মহত্যা করেন তিনি। মঙ্গলবার সকালে মৃত অরূপ কুমার দত্তের স্ত্রী প্রথমে ঝুলন্ত অবস্থায় স্বামীর মৃতদেহ দেখতে পান। তারপর তিনি ভাড়া বাড়ির অন্যান্য লোকজনদের ডেকে আনেন। ভাড়া বাড়ির এক ব্যক্তি জানান, মৃত অরূপ কুমার দত্ত একটি বেসরকারি সংস্থায় কর্মরত ছিল। সম্প্রতি উনার সেই কাজ চলে যায়। তারপর তিনি প্রাইভেট টিউশনি করতেন। বেশ কিছুদিন ধরে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন, কারোর সাথে তেমন কথাও বলতেন না। এরই মধ্যে এদিন তিনি ফাঁসিতে আত্মহত্যা করেছেন। পরবর্তী সময় খবর দেওয়া হয় পুলিশকে। পশ্চিম আগরতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
মূলত এই আত্মহত্যার কারণটা কি, কি মনে হচ্ছে?
আত্মহত্যা সে মানসিক রোগে ভুগতেছে, মানে আত্মে মানে কিছু করতেছে, কর্মসংস্থানের একটা মানসিক অশান্তি ভোগ করতেছে। এটা প্রায় সময় ঠান্ডা ঠান্ডা বয়ে থাকে, কারোর সাথে কথা টথা কম কয়, এই আর কি আমরা যেটা জানি আর কি।
এমনি এমনিতেই উনি কি বাড়িতেই থাকে?
বাড়িতে থাকে, কিছু টিউশনি করে, আবার অনেক সময় ওই কি একটা জবও করতো, আমি ঠিক জানি না, জব করতো।